হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা 1 সেপ্টেম্বর হয়ে গেছে। এরপরে আমরা সবাই অপেক্ষা আছি কবে রেজাল্ট পাবলিশ হবে এবং কাট অফ মার্কস কত, কত নম্বর পেলে পাস করবেন। তো বন্ধুরা, যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের যে ক্যান্ডিডেটের সংখ্যা ছিল 73,978 জন, আমরা সবাই জানি এটা। তো এর মধ্যেও অনেকে কিন্তু পরীক্ষা দেননি, অনেকেই উপস্থিত অনুপস্থিত ছিলেন, যেটা খবর আছে। তারপরে দেখুন, 24,577 জন, এরা কিন্তু পুরনো ক্যান্ডিডেট। এই 24,577 ক্যান্ডিডেট এরা কিন্তু আগেই যেটা মাদ্রাসা সার্ভিস কমিশন যেটা বলছে, তারা কিন্তু লিখিত পরীক্ষায় পাস করেছেন। তো এখন সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে যে সেপ্টেম্বরের মধ্যে সমস্ত প্রক্রিয়াটা কমপ্লিট করতে হবে, মানে নিয়োগ প্রক্রিয়া শেষ হয়ে যাবে এই সেপ্টেম্বরের মধ্যেই। তো এখন আমাদের যেটা দেখুন, ইন্টারভিউ কবে থেকে শুরু হবে ও কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, কোন কোন ডকুমেন্টসগুলি আপনাকে হাতে রাখতে হবে। পুরানো অ্যাডমিট কার্ড অনেকের হারিয়ে গেছে, তো হারিয়ে গেলে কী করবেন তা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তো অনেকের রিকোয়েস্টে ভিডিওটি বানানো হলো অনেকদিন পরে, কারণ অনেকেই জানতে চেয়েছেন যে অ্যাডমিট কার্ড হারিয়ে গেলে কী করা যাবে বা ইন্টারভিউ কবে থেকে শুরু হতে পারে, কী কী ডকুমেন্টস খুব নিডেড, খুবই প্রয়োজন, যে ডকুমেন্টসগুলি অবশ্যই আপনাকে জোগাড় করে বা হাতে রাখতে হবে। ইন্টারভিউ চান্স পেলে কিন্তু ইন্টারভিউ আপনারা দেবেন অবশ্যই, সেটা ওয়েবসাইটে জানাবে। এখন ইন্টারভিউ যে আপনার যে লিখিত পরীক্ষার যেটা পার হয়ে গেল, সেটার রেজাল্ট না বার হওয়া পর্যন্ত কিন্তু আপনাদের কোনো করে ইন্টারভিউ এখন ডাক দিচ্ছে না। তো এখন রেজাল্ট পাবলিশ হবে আর ওয়েবসাইটে সেটা জানতে পারবেন। তো এখন যেটা যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে বোর্ড গঠন, সেই বোর্ড কিন্তু অনেক পরিবর্তন হয়েছে, মানে কমিটির চেয়ারম্যানও চেঞ্জ হয়েছে, এই জন্যেই কিন্তু দেরি হচ্ছে। তো এখন আমরা দেখে নেব যে পুরো ভিডিওটি। তো আপনাদের যে কী কী ডকুমেন্ট রয়েছে সেটা জানিয়ে দিব। অনেকেই ভাবছেন যে ভিডিও কেন বানানো হলো এখন। তো এখন আপনাদের যে বিভিন্ন প্রশ্নের উত্তর এখানে নিয়ে এসেছি আপনাদের। দেখুন বন্ধুরা, ইন্টারভিউ কিন্তু শুরু হয়ে যাবে এই মাসেই, এই সেপ্টেম্বর মাসে কিন্তু শুরু হয়ে যাওয়ার কথা। কারণ যে প্রক্রিয়াটা শেষ হতে সুপ্রিম কোর্ট যেটা অর্ডার দিয়েছে, তার জন্য মাদ্রাসা সার্ভিস কমিশনও খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছেন যে খুব তাড়াতাড়ি কী করে ইন্টারভিউ হয়ে যায়। তো এখন যারা পাস করবেন, দেখুন, 8 নাম্বার ইংরেজিতে হয়েছিল এবং অঙ্কেতে আপনাদের 7 নাম্বার হয়েছিল, টোটাল 15 নাম্বার। তো দেখুন, পাস মার্কস কত এই নিয়ে কোনো প্রশ্ন কোনো ইয়ে নেই, কারণ 40% পেলেই আপনারা পাস করে যাবেন সবাই। কিন্তু ডাক পাবেন সেই আপনাদের যে ভ্যাকেন্সি অনুযায়ী কিন্তু ডাকটি পাবেন। ভ্যাকেন্সি যা আছে তার থেকে 1.5 ধরে প্রত্যেক ক্যান্ডিডেটকে ডাকা হবে, সেভাবে কিন্তু ডাকা হবে 1.5, 1:5 ধরে। মানে আপনার যদি 3000 ভ্যাকেন্সি থাকে তাহলে বুঝতে পারছেন কতজন ডাক পেতে পারে, 3000 থাকলে 2000 জন ডাক পাবেন। তো এখন সেইটা একটা সমস্যার ব্যাপার আছে, প্রশ্ন আসছে উঠে যে 24,577 জন আগে থেকে যারা আছেন এবং তা 73,978 জন থেকে পাস করা ক্যান্ডিডেট টোটাল মিলে হবে ইন্টারভিউটা না কীভাবে হবে। তো এখন দেখুন বোর্ড সেটা কিন্তু ভাবনা চিন্তা করছে এটা নিয়ে যে কীভাবে কি করা যায় যাতে কোনো রকম করে আর আবার নতুন করে কোর্ট কেস না হয়ে যায়, না তো কিন্তু নিয়োগ প্রক্রিয়াটাই বন্ধ হয়ে যাবে। তো সেই জন্য এটা নিয়ে চিন্তা ভাবনা চলছে। এখন দেখা যাচ্ছে যে ইন্টারভিউ ডকুমেন্ট যেগুলো আপনাদের অবশ্যই জোগাড় করে রাখতে হবে আপনাদেরকে, প্রিলিমিনারি পরীক্ষা যেটা 2011 সালে দিয়েছিলেন সেই মানে তার যে অ্যাডমিট কার্ডটি সেটা অবশ্যই আপনাকে হাতে রাখতে হবে। 2 নম্বরে অরিজিনাল মাধ্যমিক পাস বা 8 পাস সার্টিফিকেট, তখন কিন্তু যে নোটিফিকেশনটা জারি হয়েছিল তখন কিন্তু 8 পাস যোগ্যতায় এই মাদ্রাসা সার্ভিস কমিশন ডি গ্রুপ পরীক্ষায় বসতে পারা যেত। তো এখন আপনাকে 8 পাস বা মাধ্যমিক পাস সার্টিফিকেট অবশ্যই আপনাকে সার্টিফিকেট এবং অ্যাডমিট কার্ড দুটো রাখতে হবে। অ্যাডমিট কার্ডটি হলো ডেট অফ বার্থের জন্য প্রয়োজন পড়ে। এখন 3 নম্বরে রিটেন এক্সাম অ্যাডমিট কার্ড, লিখিত পরীক্ষা যেটা পার হয়ে গেল 2024, সেই অ্যাডমিট কার্ডটিও আপনারা রাখবেন এবং পারলে আপডেশন যে ফর্মটি সেটিও রাখবেন। এরপরে এখন 4 নম্বরে original ST SC OBC PH ETC এইগুলো সার্টিফিকেটগুলি আপনারা অবশ্যই অরিজিনাল হাতে রাখার চেষ্টা করবেন। দেখুন যদিও মাদ্রাসা সার্ভিস কমিশনের কোনো রিজার্ভেশন নেই, তবুও কিন্তু যে মেরিট লিস্টটা পাবলিশ হবে সেটা কিন্তু মেল ফিমেল লিখে হবে এবং ক্যাটাগরি অনুযায়ী সেটা কিন্তু লিস্ট তৈরি করা হবে। 5 নম্বরে অরিজিনাল আধার কার্ড, এই যে কয়েকটি ডকুমেন্টস বললাম সেগুলো আপনাদের আছে কিনা দেখে নেবেন। 1 নম্বরটি অনেকের নেই, প্রিলিমিনারি এক্সাম যে অ্যাডমিট কার্ড সেই অ্যাডমিট কার্ডটি কিন্তু অনেকের হারিয়ে গেছে। তো বন্ধুরা যাদের হারিয়ে গেছে তারা অবশ্যই এই ইন্টারভিউ দেওয়ার আগে আপনারা অবশ্যই থানায় জিডি করবেন, থানায় জিডি করে একটা কিন্তু সেই কপিটা রাখবেন। আর আপনারা তো রোল নাম্বার পেয়ে গেছেন এখন বর্তমান যে রিটার্ন এক্সাম রোল নম্বর আর রেজিস্ট্রেশন নাম্বার, তো এখন আপনারা যেটা জিডিতে যেটা উল্লেখ থাকবে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা অবশ্যই উল্লেখ থাকলেই হলো। তো বন্ধুরা ইন্টারভিউ ডকুমেন্টসগুলি খুব প্রয়োজন, এগুলি কিন্তু আপনার হাতে অবশ্যই রাখতে হবে। যে প্রিলিমিনারি এক্সাম অ্যাডমিট কার্ডটা অনেকের হারিয়ে গেছে, তার জন্য আপনারা কিন্তু জিডি করে রাখবেন থানায়, এবং আপনাদের যে লিস্টটি প্রকাশিত হয়েছিল সেই লিস্ট থেকেও আপনারা কিন্তু নিজের নামটি যেখানে আছে লিস্ট দেখতে পাচ্ছেন, এই যে মাদ্রাসা সার্ভিস কমিশন ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন আপনারা, দেখিয়ে দিচ্ছি 73,000 যে লিস্ট, 73,000 জনের, 73,978 জনের যে লিস্ট, সেই লিস্টটি ডাউনলোড করে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার যেখানে আছে আপনার নাম, সেই পাতাটি ডাউনলোড করে রাখবেন, অথবা পুরো পেজটাই আপনারা ডাউনলোড করে অবশ্যই নিজের কাছে সেভ রাখবেন, সেটি কিন্তু প্রয়োজন পড়বে। আর 2 নম্বর আপনাদের যেটা হচ্ছে, যারা আপডেশন করতে পারেছিলেন না, এখনও কিন্তু পোর্টালটি চালু আছে, দেখতে পাচ্ছেন আপডেশন পোর্টাল, এই যে আগস্ট 2 তারিখে পাবলিশ হয়েছিল, এখান থেকে আপডেশন করা যেটা বলা হয়েছিল, এই যে আপডেশন প্রক্রিয়াটি হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে এই কপিটিরই কিন্তু একটা স্ক্রিনশট করে আপনারা নিজের কাছে রেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখনও আপডেট করা কিন্তু অপশন আছে। এগুলি কিন্তু অবশ্যই আপনারা ভুলবেন না, এগুলি করে রাখার চেষ্টা করবেন এবং লিস্টটি আপনারা ডাউনলোড করে রাখবেন। তো এটা একটা মাত্র উপায়। তো বন্ধুরা, খুব শীঘ্রই মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে আমরা জানতে পারবো যে কবে থেকে ইন্টারভিউ দিচ্ছে। আমরা অবশ্যই আপনাদেরকে আগে জানাবো যে কবে থেকে। তো দেখতে পাচ্ছেন ডকুমেন্টসগুলি সবাই জোগাড় করে রাখবেন এবং যারা আপডেশন করেননি তারা অবশ্যই করে নেন। আর ইন্টারভিউ আশা করি কলকাতাতেই হওয়ার সম্ভাবনা থাকবে, রাজধানীতেই হবে, কারণ নিজ নিজ ডিস্ট্রিক্টে মনে আছে হবে না। তবে ক্যান্ডিডেট কতজন ডাকে সেটার উপর নির্ভর করছে। অনেক বেশি ক্যান্ডিডেট হয়ে গেলে ডিস্ট্রিক্টে হতে পারে। তাছাড়া মাদ্রাসা সার্ভিস কমিশনের কোনো জোন বিভাগ তো নেই, যেমন এসএসসির যে বিভিন্ন রিজন আছে, কিন্তু এখানে রাজ্যভিত্তিক মেরিট লিস্ট প্রকাশিত করতে পারে। তো রাজ্যভিত্তিক মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেলেই আপনারা জানতে পারবেন। তারপরে কিন্তু ইন্টারভিউর কল আসবে। ইন্টারভিউর লেটার আপনারা হাতে পেলেই আপনারা কিন্তু তৈরি থাকতে হবে ইন্টারভিউ প্রস্তুতি নেওয়ার জন্য। তো ইন্টারভিউ প্রস্তুতি কীভাবে নেবেন সব পরবর্তী ভিডিও জানাবো আমরা। যখনই আপনাদের ইন্টারভিউ লিখিত পরীক্ষার রেজাল্ট দিয়ে দিলেই আপনারা কিন্তু জানতে পারবেন। তো বিভিন্ন যারা ইংরেজিতে যারা ভালো করেছেন এবং অঙ্কে দুটোতে কিন্তু পাস করার কথা বলা হয়েছিল নোটিশে, যেটা বলা হয়েছিল যে ইংরেজি এবং অঙ্ক এই দুটি বিষয়ে যে পরীক্ষাটা হচ্ছে, দুটি বিষয় কিন্তু আপনাকে পাস করতে হবে। যেমন করুন ইংরেজিতে 8 নাম্বার হয়েছিল, 8-এ যদি আপনারা 4 বা 5 পান অবশ্যই আপনাদের পাস, এটা পাস মার্কসই হচ্ছে। এবং আপনাদের যেটা অঙ্কেতে 7-এও 4, 4, 5 পেলে আপনার পাস, টোটাল 8 নম্বর 9 নম্বর পেলেই আপনারা কিন্তু পাস হয়ে যাচ্ছেন। এরপরে যে ডাক পাবেন কিনা ইন্টারভিউতে সেটা কিন্তু নির্ভর করছে সম্পূর্ণ যেটা নোটিফিকেশনে, পুরাতন নোটিফিকেশন যেটা বলা হয়েছিল যে 1.5 × A অনুযায়ী আপনাদের ডাক কারা পাবেন কারা পাবেন না সেটা নির্ভর করছে সেটার উপর। তবে যারা 15-তে 11, 12, 13 পর্যন্ত যারা পাবেন, 14 পর্যন্ত যারা 14, 15, 14 পাবেন তারা তো ডাক পাবেনই, 12, 13 পর্যন্ত ডাক পেলেই আপনারা কিন্তু ডাক পাওয়ার সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যতটা পারলাম আমি শেয়ার করলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। পরবর্তী ভিডিও আপনাদের অনুরোধে যদি করেন তো অবশ্যই আপনারা নিয়ে আসবো। তবে তার আগে ভিডিও বানিয়ে বেশি লাভ নেই, ইন্টারভিউর জন্য বিশেষ কিছু তৈরি হতে হয় না, মোটামুটি একটা ধারণা থাকলেই হলো। মাদ্রাসা সার্ভিস কমিশনের যে শিক্ষা ব্যবস্থা সেই সম্বন্ধে ধারণা থাকলেই হলো, এবং কিছু কিছু প্রশ্ন আমরা নিয়ে আসবো ইন্টারভিউ প্রক্রিয়াটা শুরু হলেই। এখন বেশি আপনাদের ভিডিও বানিয়ে লাভ নেই। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যে কোনো রকম চাকরি খবর সবার আগে এখান থেকে পেয়ে যাবেন এবং মাদ্রাসা সার্ভিস কমিশন যে কোনো রকম নিউজ বা খবর আপনারা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন সবার আগে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, thank you.